thakur anukul chandra নাকি জমি চেয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তিনি তা দিয়েও দিয়েছেন। নবান্নের সাংবাদিক বৈঠক থেকে দাবি রাজ্যের মুখ্যমন্ত্রীর।
সব মানুষের যেটা প্রয়োজন সেটা করি। এমনকি গুরুদ্বার আমায় বলেছিল, ওদের জন্যও আমি গেট তৈরি করে দিচ্ছি। ওঙ্কারনাথ মিশনের গেটও আমি তৈরি করে দিয়েছি। লোকনাথ ঠাকুরের চাকলাধাম, কচুয়াধাম, তাতেও আমরা সব কাজ করে দিয়েছি। অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি। অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি। অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি।
তবে মমতা যখন বলেন তখন তো তিনি লাগাম ছাড়া। সে কারণে অনায়াসে রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়ে দিতে পারেন। কদিন পরের বক্তৃতায় দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকেও মহাকাশে পৌঁছে দিয়েছিলেন।
ইন্দিরা গান্ধী যখন প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি চাঁদে মানুষ পাঠিয়েছিলেন। আমরা তখন ছোট ছিলাম, আমার মনে আছে চাঁদের মাটিতে যখন তারা পৌঁছেছিলেন, ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন রাকেশ রোশনকে যে উধার সে कैसे लग रहा है, आसमान से कैसे लग रहा है মহাকাশ সে ইন্ডিয়া কো। তো ওরা উত্তর দিয়েছিল সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
আর মুখ্যমন্ত্রী হয়েই বিবাদীবাগের বক্তৃতায় ডহরবাবুকে খুঁজেছিলেন তিনি। এমনকি বেলেঘাটা ফুলবাগানে মহাত্মা গান্ধীকে রবীন্দ্রনাথের হাতে ফলের রস খাইয়ে অনশন ভাঙিয়েছিলেন। এমন বহু উদাহরণ আছে যেগুলিকে মাননীয়ার ইতিহাস সম্পর্কে অজ্ঞানতা বলে চালিয়ে দেয় মিডিয়া। কিন্তু ভুলেও কেউ প্রশ্ন করেন না কেন না জেনে এত বাজে কথা বকেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি। অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি। অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি।
গত মে মাসের 12ই বেথুন কলেজের স্কুলের 175তম বার্ষিকী উদযাপনের সারা বছরব্যাপী অনুষ্ঠানের সূচনা মঞ্চে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সামনে বসেছিলেন বেথুন কলেজের স্কুলের শিক্ষিকা, প্রাক্তনী, বর্তমান ছাত্রী, অভিভাবক, সমাজের বিশিষ্টজনেরা এবং সকল জ্যোতিষ্কের মাঝে সূচনা অনুষ্ঠানের ভাবগম্ভীর মুড ভাঙলেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
আবার যখন জালিয়ানওয়ালা হত্যাকাণ্ড হলো, কবিগুরু লিখলেন, এ মণিহার আমায় নাহি সাজে, নাইট উপাধি ত্যাগ করলেন। কোথায় পাবো আমরা এই জিনিস?
বেশ ছিলেন বাংলার ঐতিহ্য ইতিহাস নিয়ে। হঠাৎ রবি ঠাকুরের প্রসঙ্গ টেনে এনে জানিয়ে দিলেন, এ মণিহার আমায় নাই সাজে এ গান নাকি লেখা হয়েছিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর, আর এরপরেই নাকি কবিগুরু রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন।
মুখ্যমন্ত্রীর বক্তব্যের এই অংশে এসে হতবাক উপস্থিত বিশিষ্টজনেরা। এ ওর মুখে চাইছেন, কিন্তু কেউ কোনো প্রশ্ন তোলার সাহস পাননি। কেউ কেউ হয়তো ভেবেছেন মুখ্যমন্ত্রী যখন বলেছেন তখন নিশ্চিত তাহাই সত্য, কারণ queen can do no wrong. কিন্তু আহত হয়েছিলেন রবীন্দ্রপ্রেমীরা। তারা প্রশ্ন তুলেছিলেন, কবিগুরু সম্পর্কে এমন ভুল তথ্য মুখ্যমন্ত্রী দেন কি করে? ঠিক যেভাবে প্রশ্ন তুলেছেন অনুকূল ঠাকুরের ভক্তরা, তারা হতবাক। দেওঘরে 1969 সালে দেহ রেখেছিলেন যে অনুকূল ঠাকুর, তিনি কি করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার প্রয়োজনের জমি চাইবেন?
অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি। অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি। অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি।
একই প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে। তার কটাক্ষ, উনি কি আপনাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন জমির ব্যাপারে? এইসব মিথ্যাচারের জন্য আপনি ক্ষমা চান এবং অভিজ্ঞ মানসিক চিকিৎসাবিদের তত্ত্বাবধানে নিজের মস্তিষ্কের চিকিৎসা করান। আপনার সুস্থতা কামনা করি। কিন্তু প্রশ্ন হলো, এই সব জানতা মিথ্যাচার কেন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? নাকি এটাই তার কালচার, থুড়ি সংস্কৃতি? Madhyom bureau report.